মুসলমান ভাইয়েরা রে আমার, কথাগুলো দিলের কান লাগায় শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে অসংখ্য অগণিত মাখলুকাত তৈরি করেছেন।
করেছেন।
তন্মধ্যে মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, মানুষকে আমি আল্লাহ সৃষ্টিজীবের শ্রেষ্ঠ জাতি বানাইয়া পাঠাইলাম।
তন্মধ্যে মানুষের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, মানুষকে আমি আল্লাহ সৃষ্টিজীবের শ্রেষ্ঠ জাতি বানাইয়া পাঠাইলাম, যার মানে মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাইয়া পাঠাইছেন।
যার মানে মানুষকে আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাত বানাইয়া পাঠাইছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, ওই মানুষদেরকে আমি আল্লাহ তাআলা অকারণে, নিষ্প্রয়োজনে, বেহুদা কারণে দুনিয়ায় বানাই নাই।
এজন্য আল্লাহ তাআলা বলেন, ওই মানুষদেরকে আমি আল্লাহ তাআলা অকারণে, নিষ্প্রয়োজনে, বেহুদা কারণে দুনিয়ায় বানাই নাই।
ও বান্দা, কখনো তোমরা মনে করবে না অনর্থক অকারণে আমি আল্লাহ তাআলা বানাইলাম।
ও বান্দা, মনে করবে না অনর্থক কারণে আমি আল্লাহ বানাইলাম।
যেমন আয়াতেও আল্লাহ তাআলা প্রশ্নবোধক শব্দ ব্যবহার করে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
যেমন আয়াতে আল্লাহ তাআলা প্রশ্নবোধক শব্দ ব্যবহার করে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে দুইটা প্রশ্ন করেছেন।
আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে দুইটা প্রশ্ন করেছেন।
প্রথম নম্বর প্রশ্ন হইল, আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
প্রথম নম্বর প্রশ্ন হইল, আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা।
ও বান্দারা, ও বান্দিরা, তোমরা কি ধারণা করো এই দুনিয়ায় আমি আল্লাহ তাআলা অকারণে নিষ্প্রয়োজনে তোমাদেরকে বানিয়েছি?
ও বান্দারা, ও বান্দিরা, তোমরা কি ধারণা করো এই দুনিয়ায় আমি আল্লাহ তাআলা অকারণে নিষ্প্রয়োজনে তোমাদেরকে বানিয়েছি?
তোমরা কি মনে করো কোনো কারণ ছাড়া আমি আল্লাহ তাআলা আবাসা, কোনো কারণ ব্যতীত দুনিয়ায় বানাইলাম? আমার ভাইজান, এখানে যারা আছেন আপনারা জবাব দেন, এই পৃথিবীতে কি আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক এবং অকারণে বানিয়েছেন নাকি?
বানাইলাম। আমার ভাইজান, এখানে যারা আছেন আপনারা জবাব দেন, এই পৃথিবীতে কি আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক এবং বানিয়েছেন নাকি?
আরো জোরে বলেন, কোনো কাজ আছে নি আমাদের?
আরো জোরে বলেন, কাজ আছে আমাদের?
কাজটা কি? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দিরা, সাতাশ নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠার সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলে, বান্দা, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
সাতাশ নম্বর পাড়ার দুই নম্বর পৃষ্ঠা, সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন আয়াত। এখানে আল্লাহ তাআলা বলে, বান্দা, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদত বন্দেগী করার জন্য বানাইলাম।
মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলা আমার ইবাদত বন্দেগী করার জন্য বানাইলাম।
তাহলে বুঝলাম আমাদেরকে আল্লাহ তাআলা অকারণে দুনিয়ায় বানাই নাই, কারণটা হইল একটাই কারণ, আমরা যেন কার গোলামি করি।
তাহলে বুঝলাম আমাদের আল্লাহ তাআলা অকারণে দুনিয়ায় বানাই নাই, কারণটা হইল একটাই কারণ, আমরা যেন কার গোলামি করি।
আরো জোরে বলেন, কার গোলামি?
আর জোরে বলেন, কার গোলামি?
আল্লাহ তাআলা বলেন, ইল্লা লিয়াবুদুন আই লিয়ারিফুন। আমি আল্লাহ তাআলা এই দুনিয়ায় মানুষ জাতিকে পাঠাইলাম ইবাদত বন্দেগী করার জন্য।
আমি আল্লাহ তাআলা এই দুনিয়ায় মানুষ পাঠাইলাম ইবাদত বন্দেগী করার জন্য।
এভাবে ইবাদতের কথা অন্য আয়াতেও আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস
এভাবে ইবাদতের কথা অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন,
ও মানব সম্প্রদায়, যাদেরকে আমি আল্লাহ এই দুনিয়ায় মানুষ বানাইয়া পাঠাইলাম, খেয়াল করে শুনেন বাবাজিরা আমার, আল্লাহ তাআলা বলেন, উবুদু রাব্বাকুম, এই মানব মণ্ডলী, তোমরা তোমাদের রবের ইবাদত করো। আমার ভাইজান, আপনারা যদি আমার কথা বুঝে থাকেন তাহলে জবাব দেন, আমাদের রবকে? আর জোরে বলেন, আমাদের রবকে? আমাদের রব হলেন আল্লাহ। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, ও মানব সম্প্রদায়, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। তিনি আবার কোন রব? রবের পরিচয়ের কোনো অভাব নাই। তিনি হলেন আমাদের আল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম। তিনি হলেন আপনার আমার আল্লাহ, যার সাথে কোনো মাবুদ নাই, যিনি হলেন একক এবং অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ তাআলা নিজেই তার পরিচয় সূরা ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। ও নবী, আপনিও জানা দেন, আমি আল্লাহ তাআলা হইলাম একক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমি আল্লাহ তাআলা হইলাম ও মুখাপেক্ষী। সবাই আমরা আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা হইলেন সকলের অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা হইলেন এমন একজন স্রষ্টা এবং জাত এবং সিফাতের নাম। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা কাহারও থেকে জন্মগ্রহণ করি নাই এবং আমি আল্লাহ কাউকে জন্ম দেই নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং এই দুনিয়ায় আল্লাহ তাআলার সমকক্ষ দ্বিতীয় আর কেউ নাই। তিনি হলেন আমাদের রব। তিনি আবার কেমন রব? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদত কেনই বা করবা না রে বান্দা, কারণ আমি আল্লাহ জানায়া দিলাম, আল্লাযী খালাকাকুম, ও বান্দা, আমি তোমাদেরকে বানিয়েছি, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। আমার ভাইজান, তাহলে আয়াতের মাধ্যমে আমরা বুঝলাম আমাদের রব হইলেন আল্লাহ, আমাদের সৃষ্টিকর্তা পালনকর্তা হইলেন আল্লাহ। আল্লাযী খালাকাকুম, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। এজন্য আমার গোলামি করবা।
এই জন্য আমার গোলামি করবা।
কেন? কারণ আমি তোমাদের রব, আমি তোমাদের সৃষ্টিকারী।
কারণ আমি তোমাদের রব, আমি তোমাদের সৃষ্টিকারী।
আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধুই আমি তোমাদেরকে বানিয়েছি এমন না, তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়ে গিয়েছে,
আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধুই আমি তোমাদেরকে বানিয়েছি এমন না, যারা অতিবাহিত হয়ে গিয়েছে,
তোমাদের পূর্বে যারা গত হয়ে গেছে পূর্বেকার, তাদেরকেও আমি আল্লাহই বানিয়েছি।
গত হয়ে গেছে, তাদেরকেও আমি আল্লাহই বানিয়েছি।
সুবহানাল্লাহ বলেন। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস ও মানব মণ্ডলী, যাদেরকে আমি আল্লাহ তাআলা মানুষ বানাইয়া পাঠাইলাম, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এই রবের ইবাদতের কথা আল্লাহ তাআলা অনেক জায়গার মধ্যে বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এভাবে আল্লাহ তাআলা জায়গায় জায়গায় ইবাদতের কথা বলেছেন। কেন ইবাদত আমরা করব না? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকুম, ও বান্দা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইলাম। অন্য আয়াতে সূরা রহমানের প্রথম দিকের আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ তাআলা বলেন, দয়াময় রহমান, দয়াময় আল্লাহ, আমি হইলাম সবচাইতে দয়াময় আল্লাহ। আল্লামাল কুরআন, যেই আল্লাহ দয়া এবং মায়া কইরা তোমাদেরকে কোরআনে মাজিদ শিক্ষা দিলাম, এই জন্যই তো আমি আল্লাহ তাআলা চির দয়াময় আল্লাহ। খালাকাল ইনসান, ও বান্দা আমি আল্লাহ মানুষ বানাইলাম। তাহলে মানুষ যারা, তাদেরকে যিনি সৃষ্টি করেছেন, অর্থাৎ সহজ বাংলা হইল আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ তাআলা অন্য জায়গার মধ্যে আবার বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, ও বান্দা আমি আল্লাহ তোমাদেরকে জীবন দিলাম, তোমার জীবন এবং মরণের মালিক আমি আল্লাহ। আমাদের জীবনের মালিক যেমন আল্লাহ, মরণের মালিক আমাদের আল্লাহ। এই জন্য জীবন আল্লাহ দিয়েছে। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাদালাক, গোলাম রে, এই সুন্দর করে আমি আল্লাহ তোমাকে অবয়ব আমি আল্লাহ তাআলাই দান করলাম। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করলাম। সুম্মা সাওয়ারনাকুম, সুন্দর গঠনতন্ত্র আমি আল্লাহ তাআলা দিয়েছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাদালাক, আল্লাহ তাআলা বলে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি এবং গঠনতন্ত্র দিয়েছি, সুবিন্যস্ত আমি আল্লাহ বানাইলাম, সুগঠিত করে আমি আল্লাহ তাআলা বানাইলাম। ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ায় আমি আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে তোমাদেরকে পাঠাইলাম, অথবা আরো সহজ বাংলা হইল, আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলে, বান্দা ওয়াকাদ খালাকাকুম আতওয়ারা, আমি আল্লাহ ধাপে ধাপে তোমারে বানাইলাম। আসার একটা সিরিয়াল আছে, আমরা সবাই জানি এই দুনিয়ায় আসার জন্য একটা সিরিয়াল আছে, কিন্তু যাবার কোনো সিরিয়াল নাই। এই জন্য দেখবেন আসার সময় বাবার পরে সন্তান আসে, বড় ভাইয়ের পরে ছোট ভাই পৃথিবীতে জন্ম হয়, কিন্তু যাওয়ার সময় ইন্তেকালের কোনো আগা গোড়া নাই। বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ, বড় ভাইয়ের কাঁধে ছোট ভাইয়ের লাশ, এমন দৃশ্য আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, কেনই বা এমন দৃশ্য পাবে না? কারণ কোরআনে তো আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, কোন মানুষ জানে না কে কোন জায়গায় ইন্তেকাল করবে, কার মরণ কোন জমিনে হবে, কোন ভূমিতে কার মরণ হবে। এই মরণের জ্ঞান আমি আল্লাহ কাউকে দেই নাই। এই জন্য এখানেও যারা আমরা আছি, আমরা কেউ বলতে পারবো না আজকের এই মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল, আজকের এই বসা কার জন্য জানি জীবনের শেষ বসা। অনেকের জন্য এই বসাটাই আজকের জীবনের শেষ বসা, অনেকের জন্য এই পঁচিশ সাল জীবনের শেষ বছর, আর হয়তো এই বছরটা আমার জন্য ফিরে নাও আসতে পারে। আল্লাহ তাআলা বলেন, আসার একটা সিরিয়াল আমি আল্লাহ তাআলা দিয়া দিলাম, কিন্তু ইন্তেকালের কোনো সিরিয়াল নাই। এই জন্য দেখবেন বাবার কাঁধে সন্তানের লাশ, এমন দৃশ্য জীবনে দেখছেননি? আপনারা কি আমার কথা একবারই বুঝেন না? আমার দিকে ছায়া কথা শুনে মনোযোগ দিয়া, খেয়াল আছে না ইনশাআল্লাহ? চায়া চায়া কথা শোনা সুন্নত, বলেন চায়া চায়া কথা শোনা, মনোযোগ দিয়া কথা শোনা রাসূলের সুন্নত। এই জন্য অবহেলা না করি, খেয়াল করে শুনি। বুঝতেছেন তো আমার কথা ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে আরো বোঝার তৌফিক দান করুন। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা বান্দিরা, কে কোন জমিনে মরবে এটা কেউ জানে না আমি আল্লাহ ছাড়া। এরকম ধরনের পাঁচটা এলেম আছে, পাঁচটা জ্ঞান আছে। আল্লাহ তাআলা বলেন, পাঁচটা জ্ঞান এমন জ্ঞান যা আমি আল্লাহ তাআলা ছাড়া কাউকে জানাই নাই। আমার ভাইরা, কথাগুলো যদি বুঝেন আপনারা জবাব দেন, কয়টা এলেম আল্লাহ ছাড়া কেউ জানে না? জোরে বলেন।
পাঁচটা এলেম এমন এলিম আছে রে ভাই, যা আল্লাহ তাআলা ছাড়া কোন ফিরিস্তারে আল্লাহ তাআলা জানাই নাই। আদম আলাইহিস সালাম থেকে নিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত কোন নবী, কোন রসুল, কোন পয়গাম্বরকে আল্লাহ তাআলা এই পাঁচটা এলেম সম্বন্ধে অবগত করে নাই। পাঁচটা এলেম আল্লাহ তাআলা ছাড়া আল্লাহ তাআলা কাউকে জানাই নাই, এমনকি আমার নবীকে পর্যন্ত আল্লাহ তাআলা জানাই নাই। অথচ আমার নবীকে আল্লাহ তাআলা সর্বোচ্চ ইলমের অধিকারী বানিয়েছেন। নবীজি নবী নিজের ব্যাপারেই নিজে বলেন, উতিতু জাওয়ামি আল কালিম। অন্য হাদিসে নবীজি বলেন, উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আউয়াল এবং আখিরের সমস্ত ইলম দান করেছেন। ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ তাআলা আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ সম্মান এবং মর্যাদা দিয়েছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পুরা আলমের জন্য আল্লাহ তাআলা আমার আপনার নবীকে রহমাতাল লিল আলামিন বানাইয়া পাঠাইছেন। আমার নবীরে আল্লাহ তাআলা মহান চরিত্রের অধিকারী বানিয়েছেন। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী আমার, আপনাকে আমি আল্লাহ তাআলা মহান চরিত্র দান করলাম, খুলুকে আজিম আমি আল্লাহ তাআলা আপনাকে দান করলাম। ইন্না আতাইনাকাল কাউসার। আল্লাহ তাআলা আমার আপনার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছেন। আল্লাহ তাআলা আপনার আমার নবীকে মাকামে মাহমুদ দান করেছেন। দুনিয়া আখিরাতের সমস্ত কল্যাণ আল্লাহ তাআলা একাই আমার নবীকে দান করেছেন। সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। সর্বোচ্চ ইলম এবং জ্ঞানের ভান্ডার আল্লাহ তাআলা আমার আপনার নবীকে দান করেছেন। কিন্তু আল্লাহ তাআলা বলেন সূরা লোকমানের শেষ আয়াত, একুশ নম্বর পারার সূরা লোকমানের শেষ আয়াত, আল্লাহ তাআলা বলেন পাঁচটা এলেম, এমন পাঁচটা এলেম আমার কাছে রাখলাম যা আমি আল্লাহ তাআলা কাউকে জানাই নাই। এই পাঁচ এলেমের মধ্যে প্রথম নাম্বার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। কিয়ামত কখন হবে? কিয়ামতের এলেম একমাত্র আমি আল্লাহর হাতে আমি রেখে দিয়েছি। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। মহান আল্লাহ তাআলা বলেন কিয়ামত কোন দিন হবে, কিয়ামতের ইলম আমার কাছে আমি আল্লাহ তাআলা রেখে দিলাম। দুই নম্বর ওয়ায়ুনাজ্জিলুল গায়থ, বৃষ্টি কখন বর্ষণ হবে এই ইলম আমার কাছে আমি রেখে দিয়েছি। তিন নম্বর ওয়ায়ালামু মা ফিল আরহাম, ও গোলাম, মায়ের পেটের মধ্যে, মহিলা জাতির পেটের মধ্যে ছেলে নাকি মেয়ে, কন্যা সন্তান নাকি পুত্র সন্তান, এই এলেম আমি আল্লাহ কাউকে জানাই নাই, একমাত্র আমার কাছেই রেখে দিয়েছি। চতুর্থ নম্বর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগামীকাল কে কি উপার্জন করবে, কে কি খাবে, এই ইলম আমি আল্লাহ তাআলা কাউকে জানাই নাই। ভবিষ্যতের ইলম কাউকে আমি আল্লাহ তাআলা জানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বরে বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দা কোন জমিনে মরবে, মরণের জ্ঞানটাও আমার বান্দার হাতে দেয় নাই। মরণের এলেম একমাত্র আমি আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছি। তাহলে এই দুই চার মিনিটের কথাই কি বুঝলাম, আবার বলি বোঝার সুবিধার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঁচটা এলেম আমি ছাড়া কেউ জানে না। এক নম্বর, কিয়ামত কোন দিন হবে এটা কেউ জানে না। এমনকি যিনি সিনগায় ফুৎকার দিবেন ওনার নাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিয়ামত কোন দিন হবে ইসরাফিল ফেরেশতাও জানে না। কিয়ামতের এলেম এক নম্বরে আমার আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছেন। দুই নম্বর, আকাশের বৃষ্টি, এটা আল্লাহ ছাড়া কেউ জানেনি। দুনিয়ার মানুষ সারা জীবন যদি বৃষ্টি না হয় পারবে না। কি বলেন আপনারা কি একমত? আপনারা আমার কথা একমত নেই? দুনিয়ার কোনো মানুষ বৃষ্টি বন্ধ হয়ে গেলে পারবে না। আবার আল্লাহ যদি বৃষ্টি দেওয়া আরম্ভ করে, বন্যা দেওয়া আরম্ভ করে, আল্লাহ ছাড়াও কাউকে বাঁচানোর ক্ষমতা নাই। সুনামগঞ্জের যে বন্যা হয়েছিল রক্ষা করছেন কে আবার? এই যে জমিন আবার শুকায় দিয়েছেন, এই জমিনে মোটামুটি ভিজা ছিল না? আপনারা কি বন্যার পাইছেন? আপনাদেরকে কয়েক মাস আগে ফেনীতে বন্যা হইল, কুমিল্লাতে বন্যা হইল, কে দিছে? আল্লাহ দেয়, আল্লাহ রক্ষা করে। ওই উনাজ্জিলুল গায়থা, বৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ। ওয়া আনজালা মিনাস সামাই মা ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মা। আল্লাহই বৃষ্টি দেয় মানুষের জন্য, উপকারের জন্য দেয়। তো বৃষ্টি কখন আল্লাহ দিবেন এটা আল্লাহর কাছে, আল্লাহ জানেন, আল্লাহই জানেন কখন দিবেন। পাঁচ এলেমের প্রথম এলেম কিয়ামতের জ্ঞান আল্লাহর কাছে আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। দুই নম্বর, বৃষ্টি কখন কোন কারণে কোন জমিনওয়ালাদেরকে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন কেউ জানে না আল্লাহ ছাড়া। তিন নম্বর, মহিলা জাতির পেটের মধ্যে কন্যা সন্তান নাকি পুত্র সন্তান কোনো মানুষ জানে না আমি আল্লাহ তাআলা ছাড়া। চার নম্বরে, আগামীকাল কি কে উপার্জন করবে কেউ জানে না আমি আল্লাহ ছাড়া। পঞ্চম নম্বরে আল্লাহ তাআলা বলেন, কে কোথায় মরবে কোন সময় মরবে সে নিজেও জানে না, এমনকি মালাকুল মউত আজরাইলও জানে না, আজরাইলও জানে না কোন মানুষের জানটা কখন কবজ করবে। এই মরণের এলেম একমাত্র মহান আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছে। এই কথাটাই আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ বানাইলাম। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাদালাক ওয়া কদ খালাকাকুম আতওয়ারা। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, ও বান্দি, এই দুনিয়ায় আমি আল্লাহ ধাপে ধাপে বানাইলাম। বানানোর ক্ষেত্রে বড়র পরে ছোট জন্ম হয়, দাদার পরে তার আমার আব্বা জন্ম হয়েছে, আমার দাদার পরে আমার আব্বা পৃথিবীতে আসছিল, আব্বা আম্মার মাধ্যমে, এরপরে আমি আসছি, আমার পরে আমার ছেলে, আমার ছেলের পরে আমার ছোট ছেলে। এইভাবে আসার একটা সিরিয়াল আল্লাহ তাআলা দিয়ে দিয়েছে পৃথিবীর সিস্টেম অনুযায়ী। কিন্তু মৃত্যুর ক্ষেত্রে, মৌতের ক্ষেত্রে কোনো সিরিয়াল নাই, কোনো সিস্টেম নাই। এই মরণ কখন হবে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। মান মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, কিয়ামতের সুগরা আমাদের কাছে আসবে, ইন্তেকালের মাধ্যমে আমাদের একটা কিয়ামত হয়ে যাবে। ঠিক না বেঠিক বলে? এই কথাটাই আল্লাহ তাআলা বলেন, আমার ইবাদত কেন করবা না? আল্লাযী খালাকাকুম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুনিয়ায় বানাইলাম, আমি আল্লাহ সুন্দর করে বানাইলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, সৃষ্টিকুলের মধ্যে সর্বোচ্চ সৌন্দর্য আমি আল্লাহ দিলাম। এত সুন্দর করে আমি আল্লাহ তাআলা কাউকে বানাই নাই। ওয়াসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম। গোলাম রে, সর্বোত্তম অবয়ব আমি আল্লাহ তাআলা দিলাম। মানুষের মতো এত সুন্দর করে কোনো মাখলুক আমি আল্লাহ বানাই নাই। অর্থাৎ মানুষকে আমার আল্লাহ সবচাইতে সৌন্দর্য মণ্ডিত করে দিয়েছেন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহর নাম জোরে বলা সুন্নাত, সবাই পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ মানুষকে সবচাইতে সুন্দর করে বানাইলাম, সর্বোত্তম সুন্দর যদি মানুষ আমি আল্লাহ তাআলা বানাইলাম। এত সুন্দর করে কোন মাখলুকাত আমি আল্লাহ তাআলা বানাই নাই, শুধু সুন্দর দিয়ে আমি আল্লাহ তাআলা বানাই নাই। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তাআলা বলেন, শুধুই আমি আল্লাহ তাআলা বেশি পরিমাণ সৌন্দর্য তোমার দেই নাই রে বান্দা, যেমনই ভাবে আমি আল্লাহ তাআলা সৌন্দর্য বেশি দিলাম, তেমনি ভাবে আমি আল্লাহ ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সর্বোত্তম মর্যাদা আমি আল্লাহ তাআলা দিলাম। ও মানুষ, তুমি তোমার মর্যাদা বোঝো না। ও যুবক ভাই, তুমি তোমার মর্যাদার ব্যাপারে জানো না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আদম আলাইহিস সালামের আওলাদ আমরা সবাই, আমাদেরকে বলা হয় বনি আদম, আদম সন্তান, উম্মতে মুহাম্মদের উম্মত আমরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠতম উম্মত আমরা। এজন্য আমাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, সর্বোত্তম সৌন্দর্য দিয়ে আমি আল্লাহ বানাইলাম, সর্বোচ্চ মর্যাদাও আমি আল্লাহ তাআলা দিলাম। এত মর্যাদা, এত সম্মান কাউকে আমি আল্লাহ তাআলা দেই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এইভাবে আমি আল্লাহ মানুষ হিসাবে বানাইলাম। আমি আল্লাহ তাআলা অমানুষ বানাইলে জানোয়ারের ঘরে জন্ম দেওয়ার শক্তিও কিন্তু আমার ছিল, কিন্তু জানোয়ার আমি আল্লাহ বানাই নাই, মানুষ রূপে পৃথিবীতে আমি আল্লাহ পাঠাইলাম। এইভাবে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে যে বানাইলাম তিনটা উপকরণের মাধ্যমে বানাইলাম, এবং আমাদেরকে তিনটা উপকরণ দিয়া যেমন দুনিয়ায় বানাইলেন, আবার আমাদের জীবনেরও তিনটা অধ্যায় জুড়ে বলেন সুবহানাল্লাহ। মানুষদেরকে আল্লাহ তিনটি উপকরণের মাধ্যমে বানাইছেন এবং আমাদের জীবনটাও তিনটা অধ্যায়ে বিভক্ত, তিনটা উপকরণ।
মানুষদেরকে আল্লাহ উপকরণের মাধ্যমে বানিয়েছেন এবং আমাদের জীবনটাও তিনটা অধ্যায়ে বিভক্ত, তিনটা উপকরণ।
এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটি থেকে বানাইছেন।
এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে মাটি থেকে বানিয়েছেন।
দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নাপাক শুক্রবিন্দুর মাধ্যমে পৃথিবীতে প্রেরণ করেছেন।
দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে নাপাক শুক্রবিন্দুর মাধ্যমে প্রেরণ করেছেন।
তিন নম্বর, মানুষকে আল্লাহ তাআলা জমাট বাঁধা রক্ত থেকে পৃথিবীতে বানাইছেন।
তিন নম্বর, মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে পৃথিবীতে বানিয়েছেন।
এভাবে তিনটি উপকরণ শুধু আল্লাহ বানায় নাই, বরং আমাদের জীবনেরও তিনটি অধ্যায়।
এভাবে তিনটি উপকরণ শুধু আল্লাহ বানায় নাই, বরং আমাদের জীবনেরও তিনটি অধ্যায়।
এক নম্বর, আমাদের জীবনের একটা কালের নাম শিশুকাল, দ্বিতীয় কালের নাম যৌবনকাল, তৃতীয় কালের নাম বুড়াকাল অথবা বৃদ্ধকাল।
এক নম্বর, আমাদের জীবনের একটা কালের নাম শিশুকাল, দ্বিতীয় কালের নাম যৌবনকাল, তৃতীয় কালের নাম বুড়াকাল অথবা বৃদ্ধকাল।
আল্লাহ জানে আপনারা বুঝছেন কিনা,
আল্লাহ জানে আপনারা বুঝছেন কিনা,
বুঝেছেন আপনারা?
বুঝেছেন আপনারা?